আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই বোনেরা, আজকে আমরা খাবারের ক্ষেত্রে, ফলের ক্ষেত্রে পেয়ারা খাওয়ার বিশেষ কিছু উপকারিতা জানবো ইনশাআল্লাহ। প্রথম কথা, আমাদের channel Pure Dawah Official YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে আপনারা গুরুত্বপূর্ণ টপিকে আপনারা প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের নিত্য নৈমিত্তিক যে কোনো প্রশ্ন আমাদের কমেন্টে আপনারা করে রাখবেন, ইনশাআল্লাহ সময় করে আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, আমরা প্রথমত কথা বলবো যে পেয়ারা খাওয়ার উপকারিতা। পেয়ারা খাওয়ার উপকারিতা নিয়ে আমরা বেশ কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা জানি আমরা অনেক ফল ফ্রুইট খাই, এর মাঝে অনেকগুলাতে ফরমালিন যুক্ত থাকে, বিশেষ করে গাছের পেয়ারা, একবারে ফরমালিন মুক্ত যে গাছের পেয়ারা আছে, এই পেয়ারা খাওয়ার উপকারিতার ব্যাপারে আমরা কয়েকটা কথা শুনবো। প্রথমত কথা, পেয়ারা একটি দারুণ স্বাস্থ্যকর ফল। পেয়ারা একটি দারুণ স্বাস্থ্যকর ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, যেগুলো আপনার আমার বডিতে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি কিন্তু সচরাচর আমাদের শরীরে থাকে না, খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে এগুলা সঞ্চয় হয়। এজন্য পেয়ারাতেও ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে, ফাইবার আছে এবং অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে। এজন্য এটা আপনার আমার স্বাস্থ্যের জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অনেক বেশি উপকারী একটা খাদ্য এবং একটা খাবার। এছাড়াও পেয়ারাতে অনেক ধরনের ভিটামিন কিন্তু রয়েছে। এরপরে পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম ভালো হয়। হজম ভালো হওয়ার জন্য, অনেকের বদ হজম, গড় হজম, হজম ভালো হওয়ার জন্য আপনারা ফরমালিন মুক্ত পেয়ারা খেতে পারেন। পেয়ারা খেলে আপনার হজমও অনেক বেশি ভালো হবে। এবং সবচেয়ে বড় যে উপকারিতাটা আছে, এটা হচ্ছে হার্ট অ্যাটাক বা হৃদ রোগের ঝুঁকি কমে যায়, হৃদ রোগের ঝুঁকি কমে যায়। এছাড়া এটি ত্বক এবং চুলের জন্য উপকারী। ত্বক আমার আপনার চামড়া, ত্বক এবং চুলের জন্য অনেক বেশি উপকারী। এজন্য আমরা পেয়ারা নিত্য নৈমিত্তিক ফলের রুটিনে আমরা অবশ্যই পেয়ারাকে আমরা অবশ্যই রুটিনের ভেতরে আমরা রাখার চেষ্টা করব। এবং আমরা ফরমালিন মুক্ত গাছের, বিশেষ করে যে আমাদের আহ সামাজিকভাবে আমাদের আহ কিছু মানুষ আছে যারা নাকি চাষ করে, পেয়ারা বাগান আছে ফরমালিন মুক্ত ভাবে, তাদের থেকে আমরা নিতে পারি। আমরা আমাদের বাড়ির আঙিনাতে পেয়ারা গাছ লাগিয়ে আমরা একবারে ফরমালিন মুক্ত ফ্রেশ পেয়ারা আমরা খেতে পারি। আল্লাহ তাআলা আমাদের ভালো খাদ্যগুলো গ্রহণের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।